মালদার বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন মিঠুন চক্রবর্তী। মালদার বিজয়া সম্মিলনীতে এসে অভিনেতা মিঠুন চক্রবর্তী নির্দেশ দিলেন মিঠুন যোদ্ধা নামে গ্রুপ তৈরি করতে। এরই পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নাম্বার দিয়ে বললেন, যখন ফোন করবেন তখনই পাবেন। দুটি নাম্বারের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবরাখবর দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে যে কোনো সময় ফোন করবেন। মিঠুন চক্রবর্তী বললেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে। আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, ভয় পেলে ভয় দেখাবে, পাল্টা ভয় দেখান, দেখবেন আর ওরা ধারে কাছে আপনাদের আসবে না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করছে, এটাই নজিরবিহীন ঘটনা। মালদহের একটি হোটেলে মালদহ উত্তর ও মালদহ দক্ষিণের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী বিজয় সম্মিলন করে এইটাই জানিয়ে দিয়েছেন বলে জানা গিয়েছে সূত্র অনুযায়ী।
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসছে তাদের জন্য রয়েছে। এইটা বলতেই আছে, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন দেবো, আপনি আমায় বলছেন তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে, সব কিছু করবে, প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।